আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেয়ার করব সজনে ডাটা দিয়ে ভীষণ মজাদার এবং হেলদি একটা রেসিপি। এখন প্রচুর গরম পড়ছে আর গরমের মধ্যে সজনে ডাটাটা শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি, আর খুব মজার করে আর সহজভাবে রান্না করে দেখিয়েছি। যে কেউ রেসিপিটি পুরোটা দেখে নিলে এভাবে রান্না করে ফেলতে পারবেন। চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। সজনে ডাটা রান্না করার জন্য এখানে 8 থেকে 10টি মিডিয়াম সাইজের সজনে ডাটা নিয়েছি। আর এগুলো আমি যেভাবে নর্মালি যে কোনো ডাটা ছিলে ফেলতে হয় আঁশটা উপর থেকে, তো সেভাবে ছিলে ফেলে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এরকমভাবে উপরের আঁশটা ছিলে ফেলে দিয়েছি। আর আপনার পছন্দ মতো ছোট কিংবা বড় করে এরকম সাইজ করে কেটে নিতে হবে। আর একটা আলু নিয়েছি একটু মোটা করে। সজনে ডাটার সাথে আলু দিলে অনেকটা ভালো লাগে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। এরপরে সজনে ডাটা এবং আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব একবার। আলুর সাথে যেহেতু একটা কষ থাকে, আর ডাটাটা একবার ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। সজনে ডাটার সাথে মসুর ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয় খেতে, আর ডালের প্রোটিনটাও পাওয়া যায়। তো ডালটাকে ভালো মতো পানি দিয়ে কয়েকবার কষলে কষলে ধুয়ে নিব যতক্ষণ না পানিটা পরিষ্কার হচ্ছে। তো ডালটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন চলে যাব মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। আপনি রান্নায় যে তেল ব্যবহার করেন সেটা দিলেই হবে। এরপরে 2-3টার মতো দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে লাল লাল করে নিব, অর্থাৎ ব্রাউন কালার করে নিব। তো এরকম করে ভাজতে ভাজতে দেখুন কালারটাও কিন্তু অলরেডি চলে এসেছে। একদম বেরেস্তা করে ফেলবো না, আবার একবারে কাঁচাও থাকবে না, এরকম হালকা কালার পরিবর্তন হয়ে গেলে এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা মরিচ, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদা না দিলেও হবে, আমি একটু দিলাম, ভালো লাগে। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব যাতে পেঁয়াজগুলো আর পুড়েও না যায়। আর এরপরে 1 চা চামচ করে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়াটা আমি একটু পরে অ্যাড করব। তো এই মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেলটা ভেসে উঠছে আর মশলাটা একটু ভাজা ভাজা হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে ধুয়ে রাখা মসুর ডালগুলোকে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে। তো ডালগুলো দিয়ে ভালো মতো মশলার সাথে ভেজে ভেজে কষিয়ে নিতে হবে, এতে করে টেস্টও ভালো আসবে আর ডালটা সহজে সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে যতক্ষণ না ডালগুলো ফুটে আসছে বা নিচে লাগা লাগা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে ভেজে কষিয়ে নেব। তো দেখুন এক্সট্রা পানি যখন শুকিয়ে যাবে তখন ডালটা সিদ্ধর জন্য কিছুটা পানি দিয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো যখন ভাজা বা কষানো হয়ে গেছে তখন এখানে সিদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি।
সজনে ডাঁটাটা দেওয়ার আগে ডালগুলো আমি পুরোপুরি সিদ্ধ করে নিব, আর তার জন্য এখানে পানিটা দিয়ে দিলাম আগেই। তো এভাবে করে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে বা ফুটে আসছে ডালগুলো আর পানিটাও শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করবো এভাবে ঢাকা দিয়ে দিয়ে। তো দেখুন অলরেডি ডালটা ফুটতে শুরু করেছে আর ডাবল হয়ে গিয়েছে। তো আরও একটু ফুটে গেলে বা সিদ্ধ হলে আমি এখানে ডাটাটা অ্যাড করব। তো আরও একবার ঢাকনা দিয়ে দিব। তো এভাবে করে চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবেন, তা না হলে ডালগুলো নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে কিন্তু ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে ডাটাটা অ্যাড করলে ভালো হয়, তাহলে ডালটা ভালো মতো একদম গলে যায়। তো ডালটা কষানো হয়ে গেছে, আর যখন পানি শুকিয়ে যাবে তখন এখানে দিয়ে দিব সজনে ডাটাগুলো। তো সজনে ডাটাগুলো দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি প্রথমে ডাল অ্যাড করেছি, চাইলে কিন্তু দুটো একসাথেও দেওয়া যায়, সেই ক্ষেত্রে ডালগুলো একটু আস্ত থাকে, একদম গলে যায় না। তো আপনি যদি ডালগুলো আস্ত রাখতে চান সেই ক্ষেত্রে সজনে ডাটা আর মসুর ডাল একসাথেও দিয়ে দিতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরাটা হালকা ভেজে গুঁড়ো করে নেওয়া। তো ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে আমি ভালো মতো আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। যে কোনো রেসিপিতে তরকারি এভাবে ভালো মতো কষিয়ে নিলে এটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর যদি কষিয়ে না নেন সেক্ষেত্রে সিদ্ধ সিদ্ধ লাগে, অতটা ভালো লাগে না। ডালের সঙ্গে ডাটাগুলো ভালো মতো কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিলাম এ পর্যায়ে। তো পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করব ঢেকে ঢেকে। তো যখন ডাটাগুলো কষানো হয়ে যাবে তখন এখানে একদম পুরোপুরি ঝোলের জন্য বা ডাটাগুলো যাতে একদম সিদ্ধ হয় সেই পর্যায়ের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পানিটা অ্যাড করবেন, এতে করে ডাটাগুলো খুব সুন্দর করে সিদ্ধ হবে আর নিচে লেগেও যাবে না, আর পর্যাপ্ত পরিমাণ ডাল থাকবে। তো ডাটার সাথে ডালটা থাকলে খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। এই পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, আর ফিরে আসবো যতক্ষণ না ডাটাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়েচেড়ে দিচ্ছি, আর ডাটাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা একটু কম হয়েছিল, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে রান্নাটা কিন্তু হয়ে গেছে। চুলাটা অফ করে দিব, দিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল সজনে ডাটা ও ডালের রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুবই মজা লাগে, আর গরমের দিন
এটা খেলে শান্তি পাওয়া যায়।
এই ডাটা শরীরের জন্য খুবই উপকারী। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।